নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। রামনগর নন্দিনী মেলার শুভ সূচনা হলো মহা সমারোহে। প্রাক্তন মন্ত্রী ও রামনগরের বিধায়ক অখিল গিরির হাত ধরে শুভ সূচনা হলো নন্দিনী মেলার।
রামনগর নন্দিনী মেলার শুভ সূচনা হল মহাসমারোহে। প্রাক্তন মন্ত্রী ও রামনগরের বিধায়ক অখিল গিরির হাত ধরে শুভ সূচনা হল নন্দিনী মেলার। প্রতিটি এলাকার নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য আছে। এই সংস্কৃতি ও ঐতিহ্যের নিদর্শনগুলি জনসমক্ষে তুলে ধরতে মেলাই হল অন্যতম মাধ্যম। রামনগর আর এস ময়দান মাঠে বড়দিনের সন্ধ্যায় নন্দিনী মেলা শুভ উদ্বোধন হয়। প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন বিধায়ক অখিল গিরি। মেলার উদ্যোক্তারা জানিয়েছেন, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি পরিচালনায় সাত দিন ব্যাপী নন্দিনী মেলার প্রদর্শনীতে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পঁয়তাল্লিশটি সরকারি স্টল ছাড়াও আশিটি বেসরকারি স্টল রয়েছে। পঞ্চায়েতে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি নানা পণ্য সামগ্রী স্টলও প্রদর্শনীতে রয়েছে। ষোলতম বর্ষের এবারের নন্দিনী মেলা পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন থাকছে বিভিন্ন অনুষ্ঠান।
রামনগর এক পঞ্চায়েত সমিতি নন্দিনী মেলা মানে হয় প্রত্যেক বছর, বিগত বছরে নেই এবছরও হচ্ছে। এটা ষোলো বছর পদার্পণ করলো। নন্দিনী মেলা আমাদের সাধারণত এসএইচজি গ্রুপের মেয়েদেরকে নিয়ে আমাদের নন্দিনী মেলা, যাতে এসএইচজি গ্রুপের মেয়েরা আমাদের এই মেলায় তার যে হাতের তৈরি জিনিসপত্রগুলো যাতে মানে বিক্রি করতে পারে এবং সেখান থেকে অর্থনৈতিক স্বনির্ভর হতে পারে, তার জন্যই কিন্তু এই মেলাটা আমাদের করা।
রামনগর এক পঞ্চায়েত রামনগর এক নম্বর ব্লক দু হাজার নয় সালে আমরা, আমাদের নাম ছিল মহাসংঘ রামনগর এক নম্বর ব্লকে। পূর্ব মেদিনীপুরে তিনটি মহাসংঘ ছিল, একটা তমলুক, একটা নন্দগ্রাম, একটা রামনগর এক নম্বর ব্লক। এই মহাসংঘকে আজকে সংঘ, মহাসংঘ, উপসংঘ যেগুলি ছিল তাদের বিভিন্ন ধরনের আজকে জিনিস তৈরি করতো তারা, ঝিনুক থেকে, মাদুর থেকে, বাসন থেকে শুরু করে বিভিন্ন ধরনের উৎপাদিত পণ্য যাতে বিক্রি করতে পারে এবং অর্থনৈতিক সমৃদ্ধি করতে পারে এসএইচজি গ্রুপের মাধ্যমে, তার জন্য এই মেলাটাকে আমরা প্রথমে শুরু করেছি সেই উদ্দেশ্য নিয়ে।
আমি তো বললাম যে আমি এখানে আসার পর থেকেই শুনেছি নন্দিনী মেলা একটা বড় উৎসব। এবার সেখানে ভাগ্যচক্রে এখন সবাই আমাকে নন্দিনী নামও দিয়ে দিয়েছে। তো প্রথমবার মেলায় দেখলাম বেশ সুন্দর মেলা হচ্ছে এবং সবাই যে এখানকার যে ঐতিহ্য সেটা যে মেলায় প্রতিফলিত হচ্ছে বা যে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটা নামকরণ বা এই যে মহিলাদের স্টল সব কিছুর মাধ্যমেই সেটা সুন্দরভাবে প্রতিফলিত হচ্ছে, সেটা খুবই ভালো লাগছে আমাদের পঞ্চাশ।
এরা আয়োজন করেন, ব্যবস্থা করেন, স্বনির্ভর গোষ্ঠীরাও যোগদান করেন, তারাও সহযোগিতা করেন। এটা ন সাল থেকে শুরু হয়েছে, এটা ষোলো বছর হয়ে গেল এবারে। এই মেলা এখানে স্বনির্ভর গোষ্ঠীকে যেমন সহযোগিতা করেন প্রশাসনের দিক থেকে, এবং তাদের বিভিন্নভাবে উৎসাহিত করেন যাতে তারা আরও বেশি ভালো করে।
একসময় মাওবাদী আতঙ্কের কারণ ছিল পুরুলিয়ার জঙ্গলমহল। ভয়ের আরেক নাম ছিল পুরুলিয়ার জঙ্গলমহল। সন্ধ্যার পর অন্ধকার নামলেই জঙ্গলের নির্জনতা ভেঙে দিত আতঙ্কের ছায়া। মুরগুমা জলাধার সহ পার্শ্ববর্তী এলাকা ছিল কার্যত প্রাণহীন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে পরিস্থিতি। মুরগুমা জলাধার, যা পুরুলিয়া জেলার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, এখন মানুষের কোলাহল সেখানে মুখর।
একসময় মাওবাদী আতঙ্কের কারণে পুরুলিয়া জঙ্গলমহল ছিল ভয়ের আরেক নাম। সন্ধ্যার পর অন্ধকার নামলেই জঙ্গলে নির্জনতা ভেঙে দিত আতঙ্কের ছায়া। মুরগুমা জলাধার সহ পার্শ্ববর্তী এলাকা ছিল কার্যত প্রাণহীন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে পরিস্থিতি। শান্তি আর সম্প্রীতির আবহ ফিরেছে এই অঞ্চলে।
শব্দে স্তব্ধ হয়ে গিয়েছিল মুরগুমা ড্যাম্পের এই প্রাকৃতিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র। তবে রাজ্যে তৃণমূল সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ধীরে ধীরে ছন্দে ফিরেছে মুরগুমা ট্যুরিজম স্পট। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যটকদের ঢল নেমেছে পুরুলিয়ার মুরগুমা ড্যাম্পের পর্যটক কেন্দ্রে। আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি, দেখা যাচ্ছে দূর দূরান্তর মানুষ বেড়াতে এসেছে মুরগুমা পাহাড়ে। আজ কোনো আতঙ্ক নেই, সৌজন্যে কিন্তু একটাই তারা দাবি করেছেন, রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর মাওবাদী দমন করেছে এই সরকার, মানুষ স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে, পাহাড়ে, নদীতে।
মুরগুমা জলাধার যা পুরুলিয়া জেলার অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র, এখন মানুষের কোলাহলে মুখর। পঁচিশে ডিসেম্বর বড়দিনে আনন্দে ভাসল জলাধার এলাকা। দূর দূরান্ত থেকে পর্যটকেরা ভিড় জমিয়েছে এই নয়নাভিরাম জলাশয়ের পাড়ে। কেউ এসেছেন প্রকৃতির নির্জনতা উপভোগ করতে, কেউ আবার পরিবারের সঙ্গে সময় কাটাতে।
এখন তো ঠিকই লাগছে, এখন অব্দি তো কিছু দেখতে পাইনি, ঠিকই আছে।
টুরিস্ট স্পট হিসেবে কেমন মনে করছেন?
এখন একটু তাও রিমোট আছে, কিন্তু ঠিক আছে, অ্যাটলিস্ট আসা যায় এখন তো।
কোঅপারেশন কেমন পাচ্ছেন এখানে মানুষের?
এখন অব্দি তো কোনো প্রবলেম হয়নি,
পিসফুল আর কি, হেল্প হেল্প পাচ্ছে।
এখন অব্দি হেল্পফুল। হ্যাঁ,
আর থাকা খাওয়ার জায়গা হিসাবে
থাকা খাওয়া এখন দেখি কেমন লাগে, এখন অব্দি ঠিকই আছে।
মনে মনে ভালো লাগছে তো?
তখন ফাঁকা ছিল, সেই জন্য নাই আসতে রহে।
বনপাটির দাপাদাপি ছিল, ভয় ছিল।
ওই গাড়ি আর দাবা দাবি করতে রহে।
দেখা যাচ্ছে আজ মুরগুমা জলাধারের পাশে হাজার হাজার পর্যটক দেখা যাচ্ছে মুরগুমা জলাধারের পাশে হাজার হাজার পর্যটকদের ঢল নেমেছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। পুরুলিয়া থেকে মধুসূদন দেঘরিয়া, খবর বাংলা, পুরুলিয়া।
আন্ডার ওয়াটার মেট্রো এবার অতীত। এবার কলকাতা শহরে আন্ডার ওয়াটার টানেল তৈরি হতে চলেছে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া কলকাতার মধ্যে চলছে। হুগলি নদীর নিচে পণ্যবাহী টানেল তৈরির জন্য পরীক্ষা নিরীক্ষা শুরু করলো কেন্দ্রীয় সরকার।
এবার কলকাতা শহরের আন্ডার ওয়াটার টানেল তৈরি হতে চলেছে। ভারতে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো হাওড়া ও কলকাতার মধ্যে চলছে। হুগলি নদীর নিচে পণ্যবাহী টানেল তৈরির জন্য পরীক্ষা নিরীক্ষা শুরু করলো কেন্দ্রীয় সরকার। আপাতত ইস্ট ওয়েস্ট মেট্রোর সুড়ঙ্গের মতোই নদীর তলা দিয়ে সেই টানেল কলকাতা এবং হাওড়াকে যুক্ত করবে। সূত্রে খবর, প্রধানমন্ত্রীর গতি শক্তি প্রকল্পের আওতায় প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয়ে সেই টানেল তৈরি করা হবে। ইতিমধ্যে কলকাতা পুর নিগমের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও সেরেছে কেন্দ্রীয় সরকার, এমনটাই খবর সূত্রে। সাম্প্রতিককালে হওয়া একটি বৈঠকে হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণের পদ্ধতি নিয়েও কথা হয় দুই দপ্তরের আধিকারিকদের মধ্যে। বয়স বাড়ার সাথে সাথে এই ব্রিজের স্বাস্থ্য রক্ষার কাজ আরো বেশি জরুরি হয়ে পড়েছে। এ বিষয়ে মেয়র জানান, সেতু পরীক্ষকেরা জানিয়েছেন আপাতত আগামী চল্লিশ বছর ঠিকঠাক পরিষেবা দিতে পারবে হাওড়া ব্রিজ। ফলে এই ব্রিজের চাপ কমানো প্রয়োজন হয়ে পড়েছে। ফলে হুগলি নদীর নিচে তৈরি টানেলের মাধ্যমে যে এই সব সেতুগুলোর স্বাস্থ্য সুরক্ষিত করা যাবে, এই বিষয়ে নিশ্চিত বিশেষজ্ঞরা।
দীর্ঘ পথ ভ্রমণে অনেক শকুন অসুস্থ হয়ে ওড়ার শক্তি হারিয়ে ফেলে। এমনি বিশাল আকৃতির এই শক্তি শকুন ক্লান্ত হয়ে লোকালয়ে বিচরণ করলেও স্থানীয়রা উদ্ধার করে তাকে। এমনই এক এলাকা যার নাম রংপুর পীরগাছা, সেখান থেকে একটি পরিযায়ী হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার করা হয়।
আজকাল বড় পাখি বলতে আমাদের চোখে সচরাচর ভেসে ওঠে ইমুর কথা, কিন্তু জানেন কি, হিমালয়ী গ্রেধিনী শকুন এও এক বড় পাখি। আর এই পাখি উদ্ধার হলো বাংলাদেশের রংপুর থেকে। দীর্ঘ পথ ভ্রমণে অনেক শকুন অসুস্থ হয়ে ওরা শক্তি হারিয়ে ফেলে। এমনই এক বিশাল আকৃতির শকুন ক্লান্ত হয়ে লোকালয়ে বিচরণ করলে স্থানীয়রা উদ্ধার করে। ঘটনাটি বাংলাদেশের রংপুর পীরগাছার। সেখান থেকে একটি পরিযায়ী হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার করা হয়েছে। আহত শকুনটি মোস্তাফা নামের এক ব্যক্তি উদ্ধার করে তার প্রাথমিক চিকিৎসা করে এবং তারপর শকুনটিকে ছেড়ে দেওয়া হয়। কিছুটা পথ আবার যাওয়ার পরে শকুনটি আবার অসুস্থ হয়ে গাছে আটকে পড়ে। তখন সেখানকার স্থানীয় বাসিন্দারা জাতীয় জরুরি সেবা নশো নিরানব্বই নম্বরে wild life and snake rescue দলের সঙ্গে যোগাযোগ করে শকুনটিকে তাদের হাতে তুলে দেন। বিশাল দেহি শকুনটি লম্বায় প্রায় সাত ফুট এবং ওজনে প্রায় বারো কেজি অনুমান করা হচ্ছে। প্রতি শীতে প্রায় একশোটি পাখি বাংলাদেশের সীমানায় দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, হিমালয়ী গৃধিনী শকুনটি কিছুটা অসুস্থ। পরিচর্যার জন্য দিনাজপুরের সিংড়া রেস্কিউ সেন্টারে হস্তান্তর করা হয়েছে তাকে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।